আসসালামু আলাইকুম প্রিয় গাইস, শুভ সন্ধ্যা। তো আমি এখন একটু লাল চা বানাবো। আপনাদের ভাইয়ের অনেক পছন্দ লাল চা, তো এখন আমি লাল চা বানাবো তার জন্য। আর তার অনেক ঠান্ডা সর্দি, আমরা এখন সকলেই লাল চা খাবো। এই যে দেখেন, আমি ফার্স্টে চিনি দিচ্ছি, তারপরে হচ্ছে তিনটা দারুচিনি দিলাম, চারটা এলাচ, একটা তেজপাতাকে কুচু করে নিলাম, লং দিলাম কয়েকটা, তারপরে আদা কুচি করে নিলাম, আদাটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ঠান্ডা তো খুব বেশি, তাই কয়েকটা কালো জিরে দিলাম, কালো জিরা। তো দেখেন কালো জিরাটা দিলাম, এক চিমটি লবণ দিলাম। তো আপনারা এখন আমি চাটা চুলায় বসাবো। চাটা শেষ অবধি আপনারা দেখতে থাকবেন, চাটার কালার কীরকম হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে বলবেন, সে অবধি অপেক্ষা করুন। এখন আমি চুলাটা অন করে দিলাম। তো আমার চাটা এখান দিয়ে হইতে থাকুক। এখন আমি এটা এখন চাটা এখন আমার জোশ হয়েছে, এখন আমি পরিমাণ মতো চা পাতাটা দিয়ে দেব। তো আমি চা পাতাটা দিয়ে বেশিক্ষণ জাল করব না, একটু বলক আসলেই আমি চুলার জালটা অফ করে দেব। তো দেখেন আমি চুলার জালটা অফ করে দিলাম। এখন তো গাইস এখন আমি চাটা সার্ভ করব।
দেখুন গাইস, এখন আমার লাল চাটা দেখুন কেমন হয়েছে। লাল চাটা সবাই কমেন্ট করে বলবেন। সো আল্লাহ হাফেজ।